আমার এঙ্গেজমেন্ট ব্রাইড পরলো 1 লাখ টাকা দামের লেহেঙ্গা। তোমরা কি কখনো এত দামি লেহেঙ্গা দেখেছো? আমি কিন্তু দেখিনি। হাই এভরিওয়ান, আমি দেবিকা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এবং দেখো কি সুন্দর ওয়েদার, দেখতে দেখতে চলে গেলাম উত্তরপাড়ায় আমার এঙ্গেজমেন্ট ব্রাইডের বাড়ি এবং ওর থেকে শুনে নেব ও কীরকম লুক চাইছে আমার থেকে।
হাই স্নিগ্ধা, আজকে তোমার এঙ্গেজমেন্ট, রাইট?
হুম।
কেমন লুক চাও বলো?
আমি একটু সফটের ওপরেই চাই, মানে খুব একটা বেশি লাউড চাই না। আর লিপসটা একটু পিঙ্কের ওপরে চাই, বাকিটা সবটা তোমার ওপর, তুমি যেটা ভালো বুঝবে আমার অনুযায়ী।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করা যাক। এবং তোমরাও ভিডিওটা দেখতে থাকো, মাঝে মাঝে কিছু ক্লিপস মেকআপের সেটা তো শেয়ার করবোই এবং আফটার লুকও শেয়ার করব।
হ্যাঁ, একদম।
তো let's start.
আমার ব্রাইড কিন্তু ছিল দেখতে খুব মিষ্টি আর জলিও ছিল। প্রচুর গল্প করতে করতে, হাসি মজা করতে করতে আমরা মেকআপটা করি এবং ও যেহেতু আমার ওপরেই পুরো মেকআপের দায়িত্বটা ছেড়ে দিয়েছিল, তাই ওকে যেটা বেস্ট লাগবে আমি সেরকম লুকই ওকে দিই। এবং হেয়ারস্টাইলটাও ও আমার মতোই বলেছিল, কিন্তু ও চেয়েছিল একটা এক্সটেনশন লাগাতে, তো সেই হিসাবেই আমি ওকে পুরো লুকটা কমপ্লিট করি এবং ওর থেকে শুনে নিই ওর লুকটা কেমন লাগলো।
Hi Snigdha, তো এই হলো তোমার মেকআপের পরের ফুল লুক, কেমন লাগলো বলো?
ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে আমি খুব খুব স্যাটিসফাইড, যেরকম চেয়েছিলাম তার থেকেও বেশি ভালো লাগছে। Thank you so much, খুব খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, অনেক হাসি মজা করে কাজটা করলাম, খুব ভালো লাগলো আমারও তোমাকে, এবং ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর তোমরা কিন্তু জানিও অবশ্যই যে স্নিগ্ধাকে কেমন লাগছে ওর এঙ্গেজমেন্ট লুকে, এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর এরকম সুন্দর লুক যদি তোমরাও পেতে চাও তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো 8777758103 এই নাম্বারে। তাকাও একটু আলোর দিকে তাকাও, একদম ক্লোজ একটা লুক দেখাচ্ছি উইদাউট এনি ফিল্টার। আইসটা ক্লোজ করো, ভীষণ সাটল একটা আই মেকআপ। তাকাও, টাটা বলে দাও।
ওর কিন্তু লুকটা খুব পছন্দ হয়েছে, আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর এবার আসি লেহেঙ্গার কথায়। না, লেহেঙ্গাটা লাখ টাকার লেহেঙ্গা না, লাখ টাকা থেকে একটা জিরো কম, কিন্তু লেহেঙ্গাটা দেখতে কিন্তু ছিল খুব সুন্দর, কালারটাও কিন্তু খুব মিষ্টি আর ওকে কিন্তু খুব মানিয়েছিল। সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত টাটা।